আসসালামু আলাইকুম। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। এই বিষয়টি আপনারা সবাই ইতিমধ্যেই জানেন। বৈঠকটি শেষে বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে যে বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে এবং আধা ঘন্টারও বেশি সময় ধরে এই বৈঠকটিতে বাংলাদেশের পক্ষ থেকে বেশ কয়েকটি ইস্যু সামনে তুলে ধরা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে প্রধানত ভারতের কাছ থেকে যে বিষয়টি চাওয়া হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে পলাতক শেখ হাসিনাকে যাতে বাংলাদেশে প্রত্যাবর্তন করানো যায়, বাংলাদেশে যাতে শেখ হাসিনাকে নিয়ে আসা যায়, এই বিষয়টি নরেন্দ্র মোদীর সামনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দাবিটি জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানিয়েছেন। শফিকুল আলম বলেন, বাংলাদেশ ভারত দুই দেশের সরকারের প্রধানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। আমাদের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে আলোচনা হয়েছে। প্রেস সচিব বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং ভারতে বসে তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে এসব বিষয়ে বৈঠকে তুলে ধরা হয়েছে। আগস্টের 5 তারিখে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন ভারতে, বেশ কিছুদিন তিনি কিন্তু চুপ ছিলেন। তারপর থেকে বাংলাদেশে নানাবিধ উস্কানিমূলক বক্তব্য, টেলিকনফারেন্স করে যাতে বাংলাদেশকে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটাকে বিঘ্ন ঘটানো যায় এবং যারা এই জুলাই আগস্ট বিপ্লবের সাথে সংযুক্ত ছিল তাদেরকে হুমকি ধামকি, তাদের পরিবারের উপর অত্যাচার, এই নানাবিধ কর্মকাণ্ড করার জন্য তার দলের নেতাকর্মীদের ভারতে বসে এই উস্কানিগুলো দিয়ে যাচ্ছেন। সেই কারণেই বাংলাদেশ কিন্তু ভারতের কাছে শেখ হাসিনাকে চেয়েছেন। যাই হোক, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরও বলেছেন যে সীমান্তে যে হত্যা হয় সেই বিষয়টি নিয়েও এই আলোচনা উঠে এসেছে। তিস্তা নদী পানি বন্টন, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। এখন যেহেতু বাংলাদেশ ভারতের সাথে বসে চোখে চোখ রেখে কথা বলার সাহস পেয়েছেন এবং সেই সাহসটি আমরা পেয়েছি বাংলাদেশের গর্ব এবং বাংলাদেশের সম্পদ ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু এই বৈঠকটিতে ছিলেন, সেই বৈঠকটিতে অবশ্যই আমাদের যে সীমান্তে পাখির মতো গুলি করে ভারত বাংলাদেশের মানুষদের হত্যা করে, বিগত সরকারের সময় আমরা দেখেছি যে সরকারের বিভিন্ন মন্ত্রী এমপি বলছিলেন তারা যখন কোনো হত্যাকাণ্ড ঘটে তারপর যে বাংলাদেশের মানুষ কেন সীমান্তে যায়, কেন চোরাকারবারির সাথে সম্পৃক্ত, এই জন্য তারা হত্যা করে। আরে হত্যা তো কোনো সলিউশন হতে পারে না। বাংলাদেশের মানুষ যদি কোনো অপরাধ করে তাদের গ্রেপ্তার করবেন। কিন্তু এখন আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বৈঠকটি করেছেন, এখানে তিস্তার যে পানি আমরা পাই না, শুষ্ক মৌসুমে আমাদের যে পানিটা পাওয়া দরকার সেই পানিটা দেয় না তারা। তারা আমাদের বর্ষা মৌসুমে পানি ছেড়ে বাংলাদেশকে ভাসিয়ে দেয়, বন্যায় বাংলাদেশের কোটি কোটি টাকার সম্পদ বিনষ্ট করে দেয় এবং যাতে আমরা ভারতের দিকে মুখাপেক্ষি হয়ে থাকি, ভারত আমাদের কিছু দিবেন আমরা পাবো, বারবার আমরা যা দেয় আমরা কিনে আনি, কিন্তু ভারত আমাদের ধ্বংস করার যে লীলা খেলা সব সময় সেটাই তারা মগ্ন থাকেন। তো সেই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। তারপরে তারা বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পরে এটাই প্রথমবারের মতো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হলো। বঙ্গোপসাগরীয় দেশগুলো আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলন 2 থেকে 4 এপ্রিল ব্যাংককে অনুষ্ঠিত হয়েছে। যাই হোক, তবে আমরা আশা করি যে ভারত যদি শেখ হাসিনাকে ফেরত পাঠায় বাংলাদেশে এবং বাংলাদেশের বিচারিক কার্যক্রমের মাধ্যমে অথবা আন্তর্জাতিক সম্পৃক্ত করে যদি একটি উল্লেখযোগ্য তাৎপর্যপূর্ণ এই বিচারটি করা যায় এবং বিচারে যেহেতু শেখ হাসিনাকে শাস্তির আওতায় আনা যায়, তাহলে বাংলাদেশে আগামী দিনগুলোতে এরকম স্বৈরশাসক হওয়ার মতো দুঃসাহস কিন্তু কেউ করবে না। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ব্যাংককের বিমস্টেকে অনুষ্ঠানটিতে বা সম্মেলনটিতে অনেকগুলো কনফারেন্সে তিনি যোগ দিয়েছেন, তিনি অনেক বৈঠক করেছেন। ব্যাংকক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক সম্মান দিয়েছেন, অনেক আতিথেয়তা করেছেন। সব কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন বাংলাদেশের সুনাম, বাংলাদেশের যেই মুখ সেটা কিন্তু উজ্জ্বল করে আসছেন। আমরা কখনো এই যে 3টি বা 4টি সফর ইতিমধ্যে হয়েছে, এই সফরগুলোতে আমরা দেখেছি যে আমাদের কিন্তু সম্মান বাড়ছে, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সম্মান জ্বলজ্বল করে উজ্জ্বল হচ্ছে, উজ্জ্বল থেকে আরও বেশি উজ্জ্বল হচ্ছে। তো আমরা আশা করব যে কয়দিনই ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আছেন, বাংলাদেশ অনেক কিছু পাবে এবং বাংলাদেশ গর্ব করার মতো এই সময়টাকে মনে রাখার মতো অনেক ইতিবাচক ঘটনাই আন্তর্জাতিক অঙ্গনে ঘটবে এবং সেটা ঘটাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, তারপরেও বলি যে ভারতের এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অহংকার, যে দাম্ভিকতা দেখাচ্ছিলেন একটা সময় যে না, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো বৈঠক করবে না, শেষমেশ বৈঠকটি হয়েছে। বৈঠকটি যেহেতু সরকারের পক্ষ থেকে ফলপ্রসূ হয়েছে বলে আশা করি, আমরা তার মধ্য দিয়ে আশাব্যঞ্জক অনেক কিছু পাবো, সেটাই আমরা আশা করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।